মহাররম মাসে আমরা এখন মুহররম মাসের মধ্যে আছি মুহররম মাসে নারীদের স্পেশাল কোন আমল আছে কি না জানলো কথিত হতাম মুহররম মাসে পুরুষদের জন্য যে আমলগুলো আছে আমাদের মাম্মদের জন্য একই আমল আছে মাম্মদের জন্য আলাদা কোনো আমল নাই মুহররম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি রোজা রাখা বেশি বেশি কি রাখা রোজা রাখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফদালুস সিয়ামি বাদা রামাদান শাহরুল্লাহিল মুহররম আল্লাহর কাছে রমজানের পরে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ এবং শ্রেষ্ঠ মাস হলো মহরম মাস এই জন্য ভাই মহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে বেশি দূরের কথা অনেকে রাখতে না রাখার চেষ্টা ইনশাআল্লাহ মহরম মাস কিন্তু শুরু হয়ে গেছে মহরম মাস আরম্ভ হয়ে গেছে আমরা এখন মহরম মাসের মধ্যে আছি সম্মানিত মাসের মধ্যে সম্মানিত চারটা মাস আছে এর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হল এই মহরম মাস বছরের প্রথম মাস এই দিবসের অতএব এ মাসের প্রধান আমল হলো বেশি বেশি রোজা রাখা দ্বিতীয় আমল হলো মহারমের দশ তারিখ আশুরা এই আশুরা উপলক্ষে দুইটা রোজা রাখা নয় আর দশ রাখলে বেশি উত্তম আর না হলে দশ আর এগারো এই দুইটা রোজা রাখা নারী পুরুষ সকলের জন্য শুন না নারীরা যদি মাসিক অবস্থা না থাকেন তারা রাখবেন না মাসিক অবস্থা না থাকলে তারা রাখবেন না তাদের নিয়ত থাকলে আল্লাহ তাদেরকে এমনিতে সব দেবেন শাহ আল্লাহ তাহলে মহারম মাসে আমল হলো বেশি রোজা রাখা বিশেষ করে আশুরের রোজা রাখা এর বাইরে মহারম উপলক্ষে স্পেশাল কোনো আমল নাই যে এই মাসের জন্য আলাদা করে এটা করণীয় আছে